প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই ফ্যাসিবাদের চূড়ান্ত রূপ ধারণ করতে গিয়ে বাংলাদেশের আলেম সমাজের উপরে চরম মাত্রার জুলুম, নির্যাতন, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। বাংলাদেশের প্রখ্যাত সকল ইসলামিক স্কলারদেরকে বিতর্কিত করেছে, তাদেরকে বাংলাদেশে বসবাস করতে দেয়নি। তার মধ্যে অন্যতম ছিল শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। আজ দীর্ঘ প্রায় পাঁচ বছরের কাছাকাছি সময়ের পরবর্তীতে বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন জননন্দিত ইসলামিক স্কলার, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, যাকে বাংলা ভাষাভাষী বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি নাগরিকরা দল মত নির্বিশেষে অত্যন্ত সম্মানের রেখেছেন এবং তাকে সম্মান করে চলেছেন। পৃথিবীর যে প্রান্তে শায়েখ ডক্টর আজহারী সাহেব গিয়েছেন, সেখানেই পেয়েছেন উষ্ণ সংবর্ধনা। তাকে ঘিরে যুব সমাজের রয়েছে একটি অন্যতম আবেদন এবং বাংলাদেশের যুব সমাজ শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো মানুষদেরকেই বাংলাদেশের ইসলামিক স্কলার হিসেবে দেখতে চায়। আজ আজহারী সাহেব বাংলাদেশের যুবক, তরুণ সকলের কাছে অন্যতম একটি আবেদনময়ী নাম। আজ আজহারী সাহেব বাংলাদেশের সার্বজনীন একজন ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছে। আমি মনে করি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীকে যেভাবে গত সরকার ফেসিবাদী শেখ হাসিনা দীর্ঘ প্রায় সাড়ে চার বছরের অধিক সময় তার উপরে মানসিকভাবে জুলুম করেছে, তাকে দেশ থেকে ত্যাগ করিয়েছে এবং দীর্ঘ প্রায় সাড়ে চার বছরের অধিক সময় পর্যন্ত তাকে বাংলাদেশে ওই অর্থে থাকতে দেয়নি, সেই জায়গায় আমি মনে করি বাংলাদেশের সমগ্র নাগরিক আজ একটি আবেগ নিয়ে, উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছে শায়েখ ডক্টর আজহারীর জন্য। আল্লাহ পাক আজহারী সাহেবের মধ্যে এমন কিছু গুণাবলী দান করুক যার মধ্য থেকে তিনি বাংলাদেশের সমগ্র মানুষকে সঠিকভাবে ইসলামের দাওয়াত এবং বাংলাদেশকে বিনির্মাণের জন্য নেতৃত্ব প্রদান করতে পারে, সেই তৌফিক দান করুক। শায়েখ আজহারীর কাছ থেকে বাংলাদেশের জাতি প্রত্যাশা করে, এই মুহূর্তে বাংলাদেশে যে দ্বিধা বিভক্ত জাতি রয়েছে, যেখানে অনৈক্যের একটি ছায়া রয়েছে, যেখানে মানুষে মানুষে ভেদাভেদ রয়েছে, বর্তমানে এই ফেসিবাদী সরকারের পতনের পরে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে নেতৃত্ব প্রয়োজন, যে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, সেই ঐক্যবদ্ধ প্রচেষ্টার একটি অগ্রণী ভূমিকা পালন করবেন শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। আমি সেটা প্রত্যাশা করতেই পারি। আমার অফুরন্ত দোয়া এবং ভালোবাসা থাকবে বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয় নিংড়ানো ভালোবাসা থাকবে শায়েখ ডক্টর আজহারীর প্রতি এবং শায়েখ ডক্টর আজহারীর আগামী দিনের প্রত্যেকটি মাহফিল, সভা, সেমিনার, তার যত ধরনের লেকচার থাকবে সবগুলোই দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ধর্মের কল্যাণে এবং সমগ্র জাতিগোষ্ঠীর কল্যাণে বয়ে আসুক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি অনুরোধ করব বাংলাদেশের সমগ্র মানুষদেরকে, আসুন আমরা বাংলাদেশের যারা ধর্মপ্রাণ মানুষ রয়েছেন, বিশেষ করে বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে যারা ভালোবাসেন, তারা আমাদের দেশের আলেম সমাজকে শ্রদ্ধা করে, ভালোবেসে, আগলে রেখে, বুকে ধারণ করে তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি সুন্দর, সুশীতল, ছায়াময় বাংলাদেশ গঠন করি, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশকে গঠন করি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রতি শুভকামনা ব্যক্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সারাদিন প্রতিদিন ক্রস ফায়ারে বাংলাদেশের মানুষ মেরেছে শেখ হাসিনা, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য একসাথে পনেরোশো মানুষকে হত্যা করেছে এই শেখ হাসিনা। কিভাবে ভুলে যান সেই হেফাজতে ইসলামের উপরে গুলিবর্ষণের কথা? কিভাবে ভুলে যান আঠাইশে অক্টোবরের লগি বৈঠার কথা? কিভাবে ভুলে যান আপনার ভাইয়ের উপরে, বোনের উপরে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে, সারা বাংলাদেশে মানুষের উপরে গুলিবর্ষণের কথা? বিবেককে প্রশ্ন করুন। আমার কাছে শত হাজার ভুল থাকার পরেও এই তত্ত্বাবধায়ক সরকারকে আমার জীবন দিয়ে হলেও রক্ষা করে একটি সুষ্ঠু ধারার নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া বিকল্প কোনো পথ আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে নাই। আমি আজকের এই আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র দেশপ্রেমিক নাগরিককে একটা জায়গায় ইউনাইটেড হওয়ার আহ্বান জানাই, সেটা হচ্ছে শেখ হাসিনার ইস্যুতে আমরা সবাই এক। এই শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করতে না পারে, রাজনীতি করতে না পারে, খুনি হাসিনা বাংলাদেশে আসতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে এক হতে হবে। আর একটা এক হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকার আমাদের, আমাদেরকেই তাদেরকে পেলে পুষে তারপরে লালন পালন করে তাদের পাশে থেকে এই সরকারকে সহযোগিতা করতে হবে। আর যে না পারবেন, ওই ঘন ঘন বললে আর করলে হয় না, এত সস্তা না। একটা অফিসে আপনি চাকরি করতে গেলে হিমশিম খেয়ে যান, দশজন দশপন্থী মানুষ সেখানে সমগ্র দেশটাকে ধ্বংস করতে গিয়ে গিয়েছে, সেই মুহূর্তে দেশটাকে যারা উদ্ধার করছে তাদের পিছনে আঙ্গুল ঢুকিয়ে লাভ নেই। অতএব প্রিয় সহযোদ্ধা ভাইরা, আসুন সমগ্র দেশপ্রেমিক মানুষদেরকে ঐক্যবদ্ধ করি, হানাহানি রাহাজানি বন্ধ করি, নিজেরাও আইন মানার চেষ্টা করি। সবাই একেবারে টায়ার্ড। এত আপনি শেখ হাসিনার মতো লোককে তাড়ানোর পরে দুই মাসেই আপনি অস্থির হয়ে গেলে হবে না তো।
ছয় মাস পর্যন্ত যদি প্রয়োজনে বিদ্যুৎ না থাকে, পানি না থাকে, কারেন্ট না থাকে, খাবার সংকট থাকে, বাজারে সমস্যা থাকে, তারপরেও আপনাকে ধৈর্য ধরে এই জাতির মুক্তির জন্য আপনাকে লড়াই করতে হবে। একটাবার চিন্তা করে দেখুন, যারা পরাধীন রাষ্ট্রে আছে, প্যালেস্টাইনের মুসলমানদের অবস্থা আজকের কি হয়েছে, সিরিয়ার মানুষদের অবস্থা আজকে কি, বিভিন্ন যুদ্ধহত দেশের মানুষের অবস্থা কি। আপনি তো ভালোই আছেন। বাংলাদেশের অল্প কয়েকদিন শেখ হাসিনার এই যে সর্বশেষ মানুষগুলোকে হত্যা করেছে, তারপরে আল্লাহ আমাদেরকে বিশেষভাবে মুক্তি দিয়ে দিয়েছে। কিন্তু যদি এই ধরনের খুনাখুনি চলতেই থাকতো, এদেশের অবস্থা কি দাঁড়াতো? অতএব শুকরিয়া আদায় করেন, প্রয়োজনে আল্লাহর কাছে বলেন, নিজে চেষ্টা করুন। আমরা সবাই মিলে এই দেশকে গঠন করতে চাই। আমি ওই গতানুগতিক চাইলেই জোয়ারে ভাটায় মানে কথা বলতে পছন্দ করি না। হয়তো আপনাদের একদিন আলোচনা শুনলে ভাল লাগবে না, পাঁচ দিন শুনলে আপনি রিয়েলাইজ করতে পারবেন যে হ্যাঁ, ডক্টর ফয়জুল ভাই কি বলতে চেয়েছে। আমার মূল ইস্যুটাই হচ্ছে, ফোকাস পয়েন্ট হচ্ছে, যারাই এই মুহূর্তে এই সরকারের ক্ষতি করতে চায় তারাই আওয়ামী লীগের উপকার করতে চায়, আর কিচ্ছু নাই। আওয়ামী লীগও চায় ইউনূস সাহেব বিপদে পড়ুক, আসিফ নজরুল বিপদে পড়ুক, আর একজন পদত্যাগ করা শুরু করুক, দশ জনে করবে, এরকম করে একটা ক্রাইসিস বানাই ফেলবেন, তারপরে চুপ্পু সাহেব একা একা নঙ্গল চুষবে। এই তো এটাই তো চাচ্ছেন। এসব ধান্দাবাজি বন্ধ করুন, বিবেকের কাছে প্রশ্ন তুলুন। যে কোনো ইস্যুতে যারা কথা বলে, বিনা কারণে যারা বিভিন্ন মানুষের দোষ খুঁজে বেড়ায়, তাদেরকে পরিত্যক্ত করুন, তাদের কাছ থেকে ফিরে এসে দেশ এবং জাতির কল্যাণে আপনি ভূমিকা পালন করুন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমার দেশের প্রত্যেককে লাগবে কাজে। আমি সব সময় বলতাম, এদেশের নায়ক নায়িকা।